নমস্কার, welcome to বাঙালির স্বর। একদিকে কলকাতায় ব্রিগেডে কাল পাঁচ লক্ষ লোকের গীতা পাঠ হবে, তার জন্য প্রিপারেশন চলছে। অন্যদিকে কলকাতার এই মেয়ো রোডে বাবরি মসজিদ ভাঙার ইস্যু নিয়ে সংহতি দিবস পালন করছে তৃণমূল কংগ্রেস, যেখানে আজ মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জি অ্যাবসেন্ট। অন্যদিকে বেলডাঙায় হুমায়ুন কবির ভরতপুরের বিধায়ক, যাকে তৃণমূল কংগ্রেস সাসপেন্ড করেছে, তিনি আজ শিলান্যাস করছেন বাবরি মসজিদের। আজকের এই দিনে এখানে তিনটি জায়গায় তিনটি সিনারিও। মমতা ব্যানার্জি নেত্রী হিসেবে এখানে হেরে গেলেন। কেন হেরে গেলেন দেখুন।
বাবরি মসজিদের জন্য প্রচুর মানুষ ইট নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখান থেকে কত কোথায় নিয়ে যাচ্ছেন আপনারা?
আমরা এই বাবরি মসজিদের জন্য নিয়ে যাচ্ছি।
এভাবে হেঁটে হেঁটে যাবেন?
হেঁটে হেঁটে নিয়ে যাচ্ছি।
কত কত কিলোমিটার এখান থেকে?
এখান থেকে এক কিলোমিটার।
কত মিটার হবে?
এক কিলোমিটার। কোথায় কোথা থেকে আসছেন আপনারা?
নদিয়া থেকে আসছি।
নদিয়া থেকে।
আইতুল্লাহ নাম।
নদিয়ার নাকাশিপাড়া থানা নিয়ে আসছেন ইট। না না, হ্যাঁ, নদিয়ার নদিয়ার নাকাশিপাড়া থেকে ইট নিয়ে যাচ্ছেন বেলডাঙ্গা বাবরি মসজিদ করার জন্যে। হুমায়ুন কবিরের সেই আপনারা সেই ছবি দেখছেন এমএসডি নিউজ বাংলায়, সেই ছবি আপনাদের তুলে দেখাচ্ছি। এদিকে এদিকে প্রচুর মানুষ রয়েছে, এরকমভাবে মাথায় ইট নিয়ে যাচ্ছে।
এখানে সভাটা হবে।
হ্যাঁ, এখানে সভা হবে। বলেন তো,
বাবরি মসজিদ করার জন্য
কত কত ইট নিয়ে যাচ্ছেন?
দেড়শো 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 দেড়শো।
মানুষ দূর দূরান্ত থেকে ইট নিয়ে পৌঁছে দিচ্ছে, সিমেন্ট নিয়ে পৌঁছে দিচ্ছে, টাকা ডোনেট করছে, কেউ এক কোটি বা তারও বেশি বা তারও কম। অলরেডি হুমায়ুন কবির ঘোষণা দিয়েছে আজকে যে পরিমাণ টাকা পড়ার কথা ছিল ঊর্ধ্বসীমা, সেটা ক্রস করে গিয়েছে। ফলে হুমায়ুন কবিরের টাকার অভাব হচ্ছে না বাবরি মসজিদ গড়তে, শিলান্যাস করতে। কিন্তু আজকে যারা দূর দূরান্ত থেকে ইট সিমেন্ট মাথায় করে নিয়ে শিলান্যাস করতে যাচ্ছে, তারা আসলে মমতা ব্যানার্জিকেই ভোট দিতেন। আজকে তারা হুমায়ুন কবিরের সাইড নিল। এটা বন্ধ করতে চেয়েছিলেন মমতা ব্যানার্জি, সেটা প্রথমে সাসপেন্ড করে। আমরা অনেকেই আশা করেছিলাম যে তাকে গ্রেপ্তার করা হতে পারে, কিন্তু শেষ পর্যন্ত গ্রেপ্তার করার ঝুঁকি তিনি নেননি। অপশন তার হাতে ছিল, কোর্টে গিয়েছিলেন এটা বন্ধ করার জন্য। কোর্টে গেলে তিনি বলতে পারতেন যে কোর্ট এটা স্টে অর্ডার দিয়েছে, কিন্তু কোর্ট হাত তুলে দিয়েছে। ল অ্যান্ড অর্ডার দেখার দায়িত্ব রাজ্য সরকারের। সুপ্রিম কোর্টের যে ভার্ডিক্ট ছিল বাবরি মসজিদের ওখানে, রামের জন্মস্থানে যে বাবরি মসজিদ ভাঙা হয়েছিল সেখানে রাম মন্দির গড়ার রায় দিয়েছিল, সেখানে কোথাও বলা নেই যে বাবরি মসজিদ তৈরি করা যাবে না। বরং সুপ্রিম কোর্ট জমি দিয়েছিল সেখানে বাবরি মসজিদ করার জন্য। সেখানে যদি মসজিদ হতো সেটাও বাবরি মসজিদই হতো, বাবরি মসজিদ নামে। এখানে বেলডাঙ্গাতে যে মসজিদ হচ্ছে বাবরি নামে, সেটা নিয়ে অনেকের আপত্তি থাকতে পারে। আপত্তি থাকার কারণ হলো বাবরের আচরণ, সেটা অনেকেই মানতে চাননি সঙ্গত কারণেই। কিন্তু কোর্ট, কলকাতা হাইকোর্ট সেটাকে আমল দিল না। ফলে সাংবিধানিক বৈধতা হুমায়ুন কবিরের রয়েছে।
হুমায়ুন কবিরের এই শিলান্যাসে ইনডিরেক্টলি বাধাও দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে, যার জন্য হুমায়ুন কবির মাঝে মধ্যেই ক্ষোভ প্রকাশ করেছেন। প্রশাসনের তরফ থেকে তাকে বাধা দেওয়া হচ্ছে, জমি কিনতে দেওয়া হচ্ছে না। ইভেন তৃণমূল সমর্থক কিছু গোষ্ঠী যারা হুমায়ুন কবিরকে জমি দিতে চেয়েছিল, পরবর্তী ক্ষেত্রে তাদের থেকে সরে যায়, প্রাচীর গড়ে, যাতে এখানে মসজিদ না হয়। শেষ পর্যন্ত মমতা ব্যানার্জিকে তাকে সাসপেন্ড করে সন্তুষ্ট থাকতে হয়, কারণ গত তিন চার দিনের ভিতরে যে পরিমাণ জনসমর্থন পেয়েছেন, মমতা ব্যানার্জির নলেজ অবশ্যই আছে, তার জন্যে তিনি আজকে তাকে গ্রেপ্তার করতে পারলেন না, কারণ তিনি শকড হয়ে গিয়েছেন, তিনি থমকে গিয়েছেন। কারণ তাকে যদি গ্রেপ্তার করা হতো তাহলে মুর্শিদাবাদের ভোট তো আজকে চলে গেলই, পশ্চিমবাংলার সমস্ত ভোট যাদের উপরে ভর করে মমতা ব্যানার্জি তিনবার মুখ্যমন্ত্রী হয়েছেন সেই ভোটটাও চলে গেল। মমতা ব্যানার্জি এখন চাইছেন ভালোয় ভালোয় পার হয়ে যাক, ল অ্যান্ড অর্ডারটা ঠিক থাকুক, হুমায়ুন কবির যা করছে করে নি। মমতা ব্যানার্জি হয়তো ফাঁদও পাচ্ছেন এর ভিতরে, শিলান্যাস হয়ে যাওয়ার পরে আবার তাকে দলে ফেরানো। কিন্তু আজকে বাংলার মানুষ বুঝে ফেলেছে যে হুমায়ুন কবিরের কাছে মমতা ব্যানার্জি হেরে গিয়েছেন। হারারই কথা ছিল, মানুষ একসময় হারে, এবং যারা সঠিকভাবে চিন্তা ভাবনা যাদের মাথায় নেই তারা এভাবেই হেরে যায়। তিনি মাঝে মধ্যেই কত কিছুই বলেন, পাকামোটা তিনি বেশি করেন। তিনি মনে করেন সেই পৃথিবীর সব থেকে বুদ্ধিমতী, তিনি সব থেকে পাকা খেলোয়াড়, তার চেয়ে ভালো খেলোয়াড় আর কেউ নেই। বিজেপিকে বারবার তুলোধুনো করেন, আমি যে খেলা খেলবো সে খেলা আর কেউ খেলতে পারবে না। তিনি জিতবেন তিনি মনে করেছিলেন। তিনি এমন খেলোয়াড়, তিনি যদি খেলায় জিততে না পারেন তাহলে লুডুর বোর্ড উল্টে দিবেন। এতদিন তার নেচার ছিল এই। আজকেও তিনি হুমায়ুন কবিরের সাথে খেলতে গিয়েছিলেন, কিন্তু এমনভাবে হেরে গেলেন তিনি আসলে বুঝতেই পারেননি।
বেশি যারা বোঝে, বেশি যারা পাকামো করে, তাদের আসলে এই অবস্থাই হয়। কি হারলেন তিনি? তিনি যে তোষণের রাজনীতিটা করতেন সেটা আজকে হুমকির মুখে পড়ে গেল। তোষণের রাজনীতি যেটা সারা পনেরো বছর ধরে বুঝিয়ে আসছেন, করে আসছেন, সেইটা আজকে শেষ হয়ে গেল। তিনি যে কথাগুলি বলতেন, বিবিধের মাঝে দেখো মিলন মহান, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান ভাই ভাই, গঙ্গা যমুনি তেহজিব, সংহতির রাজনীতি করেন, একতাই বল, এবং বিজেপির বিরুদ্ধে বারবারই তিনি বলেন, আজকেও সংহতি দিবস পালন হচ্ছে। একদিকে সংহতি দিবস, অন্যদিকে শিলান্যাস বাবরি মসজিদের। কতটা দীনতা দেখছে পশ্চিমবাংলার মানুষ, আজকের কতটা দীনতা একদম এক্সপোজ হয়ে গেল। মানুষ এটা হয়তো আশা করেনি, কিন্তু বাস্তবে তাই ঘটে গেল। তিনি আজকে কিভাবে হারলেন? তেত্রিশ পার্সেন্ট ভোট তিনি নিয়ে ক্ষমতায় এসেছেন। আজকে হুমায়ুন কবির সেই ভোটে থাবা বসালো। কেন থাবা বসালো? সেন্টিমেন্ট ক্রিয়েট হয়ে গিয়েছে, বাবরি মসজিদ গড়তে হবে। কারণ অনেকেই হয়তো রাম মন্দির পছন্দ করেননি, তাই সেন্টিমেন্ট ক্রিয়েট হয়ে গেল। আজকে মমতা ব্যানার্জিকে ছেড়ে তারা হুমায়ুন কবিরের দিকে চলে গেল। কারণ ইস্যু বাবরি মসজিদ ধর্মীয়। মমতা ব্যানার্জি হারলেন কেন এখানে? হারার কারণটা হলো ধর্মের ভাগে হুমায়ুন কবির ভোট তার দিকে নিয়ে গেল। অন্যদিকে মমতা ব্যানার্জি শুধু ধর্মের ভিত্তিতে ভোট টানতে চেয়েছিলেন, পশ্চিমবঙ্গের ক্ষতি করে, পশ্চিমবঙ্গের কোনো উন্নয়ন না করে, কোনো ডেভেলপমেন্ট না করে, শুধুমাত্র লক্ষ্মী ভাণ্ডার কিছু ফ্রিবি দিয়ে এই ধর্মের পরে তিনি বসেছিলেন, ধর্মকে কাজে লাগিয়ে ক্ষমতার চেয়ারে বসেছিলেন।
অন্য কিছু করেননি। বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করলেও তারা দেশের ডেভেলপমেন্টকে পিছনে রাখেনি। বিজেপি সাম্প্রদায়িক রাজনীতি করলেও আজকে চতুর্থ ইকোনমি পৃথিবীর, এবং যেভাবে ইন্ডিয়া এগিয়ে যাচ্ছে, জিডিপির গ্রোথ রেট আজকে সারা বিশ্বে প্রথমে, তৃতীয় ক্ষমতাধর শক্তি ভারত। অন্যদিকে মমতা ব্যানার্জি আজকে পশ্চিমবাংলাকে এক নম্বর থেকে নিচে নামিয়ে দিয়েছেন তলানিতে, কারণ তিনি ক্ষমতায় আসতে চেয়েছেন বারবার এই ভোট ব্যাংকের পরে নির্ভর করে। তার কাছে কখনো মনে হয়নি ক্ষমতায় থাকতে হলে দেশের ডেভেলপমেন্ট, রাজ্যের ডেভেলপমেন্ট করা উচিত। তার কাছে এটা কখনো বড় হয়নি। তার কাছে ধর্মের রাজনীতিটা, সাম্প্রদায়িক রাজনীতিটা তার কাছে বড় হয়ে গিয়েছে। আজকে হুমায়ুন কবির সেই ভোট ব্যাংকে ভাগ বসিয়েছে, হারটা এখানেই। যেভাবে গান্ধী উনিশশো সাতচল্লিশের আগে তোষণ করেছিল সংখ্যালঘু সম্প্রদায়ের জিন্নার, কিন্তু জিন্না শেষ পর্যন্ত শুধু ধর্মের ভিত্তিতেই দেশ ভাগ করে নিয়ে গিয়েছিল। সেদিন গান্ধী হেরেছিল, দেশভাগ রুখতে পারেনি। আজকে মমতা ব্যানার্জি প্রথমত ভাগ করে নিয়ে গেল মুর্শিদাবাদকে। বিশটি সিটের যে ভোট হুমায়ুন কবির ভাগ করলো প্রথমে, হারটা আরো কোথায় আপনারা দেখুন হুমায়ুন কবির কি বলছে।
করে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোতে তেরোই মে যেদিন রেজাল্ট হয়েছিল সেদিনকে সাতষট্টিটা মুসলমান এমএলএ ছিল। উনার পাঁচ বছর ক্ষমতা পূর্ণ হওয়ার পর দু হাজার ষোলোতে সেটা নেমে আসলো সাতান্নতে, দু হাজার একুশে সেটা চক্রান্ত করে নামিয়ে আনলেন মাত্র চুয়াল্লিশ জনে। আমি মুসলমান সমাজের কাছে একটাই কথা বলবো, আপনারা আপনাদের যাকে খুশি যোগ্য মুসলমানদের ভোট দিয়ে বিধানসভায় পাঠান, আর বাকি নব্বইটার মধ্যে দুশো যে চারটে থাকবে দুশো চুরানব্বইয়ের মধ্যে, সেই দুশো চারটের মধ্যে মমতা ব্যানার্জি আর শুভেন্দু অধিকারীর মধ্যে লড়াই হোক। তারা কে সরকার আসবে হিন্দু সমাজ সিদ্ধান্ত নেই, তারা সরকারে থাকুক, আমরা অপোজিশনে থাকবো বিধানসভা ইঞ্চিতে ইঞ্চিতে অধিকার বুঝে নেব, উন্নয়ন বুঝে নেব, এটাই আমার টার্গেট।
হুমায়ুন কবিরের হিসাব ক্লিয়ার। তিনি যেটা বলতে চেয়েছেন সেটা হলো দুশো চুরাশিটি আসনের তার সম্প্রদায়ের মানুষের কাছে আহ্বান করেছে যে তোমার সম্প্রদায়ের মানুষের যোগ্য মানুষকে ভোট দাও। একশো পঁয়ত্রিশটি আসনে তিনি লড়বেন, আর যোগ্য প্রার্থীকে ভোট দিলে তারাই অপোজিশনে বসবেন। কারণ এক একশো পঁয়ত্রিশটি আসনের সে যদি লড়ে, আমি বলছি না যে একশো পঁয়ত্রিশটি আসনে সে জিতবে, বাকি থাকে একশো উনপঞ্চাশটি আসন। এবং তিনি বলেছেন বাকি আসনে মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী লড়ুক। তাহলেই হুমায়ুন কবির স্পষ্ট করে দিলেন একশো পঞ্চাশটি ভাগ হবে মমতা ব্যানার্জি এবং শুভেন্দু অধিকারী। কে বড় হিন্দু সেটা প্রমাণ করার জন্যে আমি একশো পঁয়ত্রিশটা নিয়ে আমি বিরোধী আসনে বসবো। অর্থাৎ তিনি প্রকাশ করলেন যে একশো পঁয়ত্রিশটি আসনের ভিতরে তার দল যা পাবে শুভেন্দু অধিকারী কিংবা মমতা ব্যানার্জির থেকে বেশি পাবে। এর পরের হিসাবটা আরো ক্লিয়ার, একশো পঁয়ত্রিশটি আসন হুমায়ুন কবির একা লড়ে পারবেন না। যদি জোট হয় তাহলে কংগ্রেস, সিপিএম, আইএসএফ এরা যদি হুমায়ুন কবিরের সঙ্গে লড়ে তাহলে মমতা ব্যানার্জি তাকিয়ে দেখা ছাড়া অন্য কোনো উপায় নেই। একদিকে বিজেপি, অন্যদিকে জোট, এবং সেই জোটের মুখ হলো হুমায়ুন কবির। কারণ সিপিএম কংগ্রেস শূন্য, আইএসএফ একজন, ফলে লড়াইটা হবে অবশ্যই জোট যদি হয় সেখানে প্রধান মুখ হিসেবে দাবি করবে যে হুমায়ুন কবির প্রধান মুখ, কারণ তার জয়ের সম্ভাবনা বেশি। কংগ্রেস, সিপিএম, আইএসএফ সেখানে বার্গেইনিংয়ে থাকবেই না। অর্থাৎ আজকে এই ত্রিমুখী লড়াইয়ে মমতা শুধুমাত্র দাঁড়িয়ে দেখবে, একদিকে বিজেপি আর একদিকে জোট, এবং মমতা ব্যানার্জির পতন অবশ্যম্ভাবী, একথা বলার অপেক্ষা রাখে না। তিনি হেরে গেলেন অলরেডি। এরপরে ভাইবো ভাইপোর যে মুখ্যমন্ত্রী হওয়ার স্বপ্ন সেটাও শেষ হয়ে গেল।
এই যে পরাজয়, আজকের পরাজয়, এটা সুদূর প্রসারী, এর ইম্প্যাক্ট আরো বহুদূর যাবে। আজকের বাবরি মসজিদ এখানে তৈরি হলো, একটা বীজ বপন করা হলো। এই বীজটি বপন করার জন্য সম্পূর্ণ দায়ী মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জি যেভাবে সাম্প্রদায়িক রাজনীতি করেছেন, আজকে তার ফল হলো এটা। তিনি যদি ক্ষমতায় আসার পর মানুষকে অসাম্প্রদায়িক করতে চাইতেন, সেটা একটা বেস্ট পলিসি হতো। ডেভেলপমেন্ট করতে চাইতেন, তাহলে সেটাই হতো বেস্ট পলিসি। আজকে হুমায়ুন কবির কি বলছে? আমরা উন্নয়ন ছিনিয়ে নিব, আমরা বিধানসভায় দাঁড়িয়ে আমাদের কথা বলবো। কাদের কথা? তার সম্প্রদায়ের কথা। মমতা ব্যানার্জির সংহিতা, বিবিধের মাঝে দেখো মিলন মহান, একতাই বল, আজকে আর টিকল না। এভাবেই পৃথিবীর ইতিহাসে এভাবেই আজকে একটা দল সম্প্রদায় রাজনীতি করে, এটাই পলিটিক্যাল ইসলাম। আজকে বারবার জয়ধ্বনি উঠছে, নারাই তকবীর, আল্লাহু আকবর। ঠিক একইভাবে লন্ডনের মেয়র যখন সাদিক খান হয়, একইভাবে এই একই স্লোগান উঠেছিল। নিউ ইয়র্কের মেয়র হয়েছেন জোরান মামদানি, এই একই স্লোগানে নিউ ইয়র্কের শহর এই এই একই স্লোগান প্রতিধ্বনিত হয়েছিল। মমতা ব্যানার্জি সেই হিসাবটা কখনো বোঝেননি, বুঝতে চাননি। তিনি ক্ষমতায় এসে সুযোগ পেয়েছিলেন বাংলার মানুষকে সামনে এগিয়ে নেওয়ার। আজকে কর্মহীন বেকার মানুষ, একটা সমাজের মানুষ আজকে মমতা ব্যানার্জির ভুলের জন্য আজকে এই বাবরি মসজিদের শিলান্যাস করতে পারল। দর্শকবৃন্দ, আমার ভিডিওটা ভালো লাগলে বাঙালির স্বর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, সাথে একটা লাইক দিয়ে কমেন্ট বক্সে কমেন্ট লিখবেন, আর দেখতে থাকুন, শুনতে থাকুন বাঙালির স্বর, আপনার স্বর। ধন্যবাদ।